রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে আজকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। এই হচ্ছে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই পাশে আছে চারটা চুল্লি, চারিদিকে এরকম বাউন্ডারি। এটা আর একটা সাইড। এই হচ্ছে রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আরও একটি সাইট। আসলে সারাদিন যদি এখানে আমরা খালি পায়ে হাঁটি তাহলে সারাদিনেও হয়তো কভার করতে পারবো না। মোটরসাইকেলে ঘুরছি চারপাশের বাউন্ডারি দিয়ে, কারণ ভিতরে ঢোকা অসম্ভব না, শুধু অসম্ভব না, অত্যন্ত অসম্ভব। দেশের সর্ববৃহৎ একটি প্রকল্প এটি, যেটি রাশিয়া সরকারের সাথে চুক্তিবদ্ধ হয়ে এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি আমাদের দেশে স্থাপন করা হয়েছে রূপপুরে। সেই রূপপুরের ভিডিও চিত্র আপনাদেরকে দেখাচ্ছি যে বাইরের বাউন্ডারি থেকে যে দৃশ্যগুলো সেটি। এখানে একজন কর্মীর সঙ্গে কথা বলেছি, সে বলেছে যে এখনও এই প্রজেক্ট কমপ্লিট হতে প্রায় 2 থেকে 3 বছর এরকম সময় লাগবে। কারণ এত কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, যদি একটা শেয়ার করতেও কৃপণতা হয় তাহলে হয়তো এক সময় আর ভিডিও বানাতেই পারবো না।
ওই যে চুল্লিগুলো দেখা যাচ্ছে
আর এই হচ্ছে চর, এটা হচ্ছে চর এলাকা।
নদীর ভিতরে। না না বলে না, যদি নদীর ভিতরে যদি ইউরেনিয়াম না হয়,
এই হচ্ছে নদী, নদীতে আমরা এখন নামতেছি। দেখেন যে নদীর কত সুন্দর অবস্থা, চিন্তা করা যায়।
নদীর ভিতরে যদি ইউরেনিয়াম না হয় তাহলে এরকম কেন?
পুরোটাই হচ্ছে কার্পেট করছে নদী। এই যে পুরোটাই হচ্ছে ঢালাই, এই যে পুরো নদীটাই ঢালাই, কার্পেটিং।
নদীর তলদেশ ঢালাই, এরকম ঢালাই আছে, এরকম ঢালাই।
হ্যাঁ, এই যে এখান থেকে
এই যে বালি টালি ডুবে গেছে নাকি?
না, এই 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 এখান থেকে এইটা এখান থেকে এই দিক পুরা।
এইদিকে প্রচুর পরিমাণে কাজ চলছে। এইটাই হচ্ছে ঢালাই, এরকম এই যে কনক্রিটের ঢালাই, এত মজবুত ঢালাই, এইটার উপর দিয়ে কিন্তু গাড়ি চলে। এই যে ট্রাক সব এই নদীর ভিতর দিয়ে গাড়ি নিয়ে চলে যায় তারা। এই যে বালি টালি নিয়ে এখান থেকে, ওই যে বালি উত্তোলন হচ্ছে অনেক দূর,
নদীর করে ফেলা দিছে।
সেখান থেকে এই যে বালি নিচ্ছে এখানে টাকে নিয়ে এই দিক দিয়ে তারা চলে যাচ্ছে ওই পাশে কাজের জন্য। মেশিনপত্রের যে বক্স, ময়লা আবর্জনা আর কি, সবগুলো নিয়ে এসে এইদিকে ভাগাড়ে রাখছে।
সব ওই জায়গা
রুপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের বাউন্ডারি, কারণ দেশের সর্বোচ্চ প্রোটোকলে এটি হচ্ছে পাহারা দেওয়া হয়। এর ভিতরে ঢোকা সম্পূর্ণভাবে নিষেধ, কোনোভাবেই সম্ভব না। এই হচ্ছে তার যে পারমাণবিক কেন্দ্র, সেই কেন্দ্রের হচ্ছে বাইরের বাউন্ডারি।
এই যে সেনাবাহিনী বসে আছে।
আর প্রত্যেকটা চেকপোস্ট আছে, এই টাওয়ারগুলোতে চেকপোস্ট আছে, প্রতিটা টাওয়ার থেকে চেকিং করা হচ্ছে এখানে কোনো সমস্যা আছে কিনা, মনিটরিং হচ্ছে এবং সিসি ক্যামেরার আওতাধীন।
ওই যে
একটা জায়গায় হচ্ছে সেনাবাহিনীর চেকপোস্ট।
উপর দিয়ে দেওয়া আছে না, উপর দিয়ে
আর এই হচ্ছে চুল্লি, চারটা চুল্লি আমরা দেখতে পাচ্ছি।
এই।